নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনার চ্যানেলে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি বিকাশদার নার্সারিতে। প্রথম ভিডিওটা আপনারা দেখেছেন, বিকাশদার নার্সারিতে আমরা যে এন্ট্রিটা নিয়েছিলাম এবং সেখানে আমরা একটা পেয়ারা টেস্ট করে বলেছিলাম যে সেটা খেতে কেমন। তো আজকে আমরা লেবুর বিভিন্ন ভ্যারাইটি আজকে বিকাশদার থেকে জেনে নেব। তো পেছনে দাদা যেই গাছটা দেখতে পাচ্ছি এটা কি গাছ?
এটা গোল্ডেন মৌসাম্বি,
এটা গোল্ডেন মৌসাম্বি। দেখুন একবার দেখাতে বলবো পাপাইকে যে কীরকম ফলন হয়েছে, দেখুন প্রচুর প্রচুর ফলন এটা।
আরও কালার হবে।
আচ্ছা, এটা কবে পর্যন্ত রাখা যায়?
রাখলে তো মার্চ মাস অবধি রাখা যায়,
মার্চ মাস পর্যন্ত এটা রাখা যাবে
কিন্তু সেটা রাখা ঠিক হবে না, কারণ আবার জানুয়ারিতে তো ফুল এসে যায়।
ঠিকই।
আপনি যদি না ছেড়েন জানুয়ারিতে এর মধ্যে দিয়ে ফুল চলে আসবে।
তার মানে আপনারা এইটা এই মাসটা রাখবেন নাকি?
আমি ডিসেম্বরে শেষ ফল শেষ করে দেবো আশা করছি। এই ভ্যারাইটিটা এখনও পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত লেবু চাষ হয়েছে এবং যত যারা 700, 800, 1000 টাকা দিয়ে যেসব উন্নত মানের ভ্যারাইটির গাছ কিনেছে, সেগুলো অনেকেই কমেন্টস করছে সে কেটে ফেলেছে।
হুম হুম ও,
আচ্ছা, কিন্তু আমার কাছে গাছ আমি যা ধরিয়ে খাই তাই চারা দিই, এবং কেউ যদি নিতে চান অন্য কোনো চারা, আমি বলি এটা খাইনি, আমি এটা দিতে পারবো না, আপনি যদি নেন তা দেবো।
তার মানে জেনুইন ভ্যারাইটিটা আমরা এখান থেকে পেতে পারি।
তো যদি যারা বিশেষ করে কৃষিক্ষেত্রে এটা চাষাবাদের জন্যে একটা দারুণ ভ্যারাইটি, হ্যাঁ দারুণ দারুণ ভ্যারাইটি।
হুম, মানে এটা কমার্শিয়ালি দারুণ একটা ভ্যারাইটি। বাহ,
তো এটা কিন্তু চাষ করতে পারেন, এরকম কালার করে চাষি ভাইরা বিক্রি করুন, তাতে কোনো অসুবিধে নেই।
বুঝতে পেরেছি।
এখনো পর্যন্ত
আচ্ছা, ফলের সাইজটা কি মাটিতে দিলে এর থেকে বড় হবে?
আরো বড় হবে।
হুম, এটা আমার মনে হচ্ছে যে এটা এত ফল তো একটু ছোট জায়গায় আছে বলে হয়তো এর ফলটা একটু কম বড় হয়েছে, নাহলে।
হ্যাঁ, তো যাই হোক, এখান থেকে এটা ছিঁড়ে নিচ্ছি আমি। হ্যাঁ
হ্যাঁ, বাহ, এটার সাইজটা খুব ভালো। এটা একটু ই করে নিই, কারণ এখানে ফাঙ্গিসাইড তো দিতেই হয় গাছে ফল রাখতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা কার্টুন দেখি।
সাইডে দেখুন, এটা 200 গ্রাম।
বাহ, দেখুন রসটা দেখুন শুধু, এই দেখুন বিশাল রস। আর একটু কাটুন।
এরকম এগ্রিড ফল এখনো যদি কেউ বিশ্বাস না করে যে আমাদের এখানে লেবুর টক হয়, ধারণাটা এখনো অনেকের আছে, যদিও অনেকের এখন
হুম, বাহ, এটা কি আরো রস বাড়বে আশা করা যায়? যে
আর বাড়ে ও থাকবে কোথায়, বেড়ে তো ফাটবে তাহলে।
না না ফেটে যাবে আমি সেটা বলছি না, এটা তো মার্চ পর্যন্ত রাখা যাবে বললেন, এর এই পর্যন্তই রস প্রচণ্ড, মানে বলে বোঝানো যাবে না যে এতটা পরিমাণে রস। দাদা নিজেও খান একটা।
দাদা টেস্ট করুন।
ওহ, একটু বাড়িয়ে বলছি না, অসাধারণ টেস্ট।
ওরে বাপ, ভীষণ ভালো, খুব ভালো।
দাদা আপনারা বলুন তো। ওফ, মানে এইটা আমি
মানে সফট, ভিতরটা ভীষণ সফট, ব্যাপক সফট ভীষণ ভিতরটা।
দাদা ফল খাবে, এদিকে আসো।
যত মৌসাম্বি খেয়েছি এটা সত্যি এটা অসাধারণ, এটা কোনো তেতো কিছু ভাব নেই। আমি বলি যে ভিয়েতনাম যে লেবুটা সেটা একটু কিন্তু ইয়ে আছে, সেটা মিষ্টি প্রচুর, ফ্লেভার নেই, কিন্তু এটা আমি অসাধারণ টেস্ট। তাই তো ভিয়েতনামের থেকে এটা পার্থক্য আছে না সেটা আবার আরেক রকম?
ওনাকে উনি কি বলছে দেখুন।
আপনার কি মনে হয়?
খুব মিষ্টি,
না
এই প্রথম খেলাম এত মিষ্টি।
আমি এই গোল্ডেনটার সাথে আমি ভিয়েতনামের যদি তুলনা করি।
আরে ভিয়েতনামের কি এর যে স্বাদ, এর
হুম
যে আঁশটা, আঁশটাই নেই।
যে না কোয়ালিটি, তা ভিয়েতনাম কোথায়?
হুম
অন্য যে লেবু যেরকম আঁশটা বেশি, এর পুরো যেটুকু
ভিয়েতনাম বাণিজ্যিকভাবে আসতে সবাই পছন্দ করবে না।
এগুলো আমাদের
হুম
এটা লেবু পছন্দ করা লোক 100% মানুষ এটা পছন্দ করবে।
ওয়েদার হবে, এই ওয়েদার এত মিষ্টি হবে।
আর ভিয়েতনাম কেউ পছন্দ করবে, কেউ করবে না।
লেবুর
ভিয়েতনাম যদি আপনি মাটিতে লাগান, একটা সীমাবদ্ধ টাইম আছে, ওর মধ্যে ওকে ছিঁড়ে নিতে হবে।
কিন্তু যতটুকু আছে ততটুকু রসই কোনো আঁশ কি
হুম
আর এটার মানে সীমা নেই। আপনি ভিয়েতনামকে অক্টোবর বা নভেম্বরের 15 অবধি শেষ করতে হবে,
রস, তিতো তো কোনো ভাবই নেই,
ও,
আর এটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অবধি চলবে,
দারুণ।
তার মানে আপনার যে ভিয়েতনামগুলো ধরে আছে ওগুলো কি রস শুকিয়ে গেছে আশা করা যায়?
কিন্তু অনেকটাই। তবে টবের গাছে একটু বেশি দিন রস থাকে, মাটির গাছে আরও আগে শুকোয়।
হুম,
তো ভিয়েতনামের, কিন্তু ভিয়েতনাম যদি কেউ চাষবাস করে তা সেটা কিন্তু শেষ করতে হবে অক্টোবরের মিডিল অবধি রাখা যাবে, অক্টোবর 20 অবধি রাখা যেতে পারে, তারপর কিন্তু রস শুকোতে থাকবে। তবে টবের গাছে ভিয়েতনামে কিন্তু খুব মিষ্টি, কিন্তু ওটা প্লেন মিষ্টি, আর এটা স্বাদের মিষ্টি।
বুঝতে পেরেছি। এটা দারুণ, মানে আমি ওইটাও খেয়েছি, আমার বাড়িতেও আছে ভিয়েতনাম, তার থেকে অনেক ভালো।
হ্যাঁ চলুন এটা ওনাদের একটু কেটে দেবো।
হ্যাঁ সেটা তো কেটে দেবই।
আচ্ছা,
ঠিক আচ্ছা, টেস্ট কেমন বলুন? এটা গোল্ডেন মৌসাম্বি আমাদের।
চারা কিন্তু পাবেন না।
না না, কিছু তো লাগবে চারা।
চারা হবে না।
কেমন খেতে, কেমন সেটা বলুন,
বেশ ভালো মিষ্টি, রসে ভর্তি, কিন্তু এটা যেন আলাদা এক স্বাদের মিষ্টি।
হ্যাঁ, এটা গোল্ডেন মুসাম্বি,
আচ্ছা,
আলাদা স্বাদ শুধু না, ভিতরে যে ওই যে আঁশটা, অন্য যে মৌসুমে কিনে খাই আঁশ
কেমন খেতে কেমন সেটা বলুন।
এটা কি
কত সফট, হ্যাঁ না?
ভর্তি থাকে আর কত সফট।
এটা তোমার হচ্ছে মানে টবেই লাগাতে হবে,
না, মাটি তো
বাজার থেকে যা কিনি তা কোনোদিনও এরকম স্বাদের পাওয়া যায় না, আর এত ভালো রস,
মানে যে কোনো মাটিতে, মানে ছাওয়ার মধ্যে না রোদে।
অবশ্যই।
বেশ ভালো।